আমরা স্টুডেন্ট শুধু এতটুকুই, আমাদের এতটুকুই ভাই, আমাদের
ভাই আমরা আমরা
রাইট রাইট।
এতটুকু অধিকার।
আমাদের ভাইয়েরা বোনেরা আমরা লড়াই করে যাব, আমরা রাস্তায়
রক্ত দিয়েছে আজকের জন্য
ভাই ভাই আপনাদের কি আহত হয়েছে কিনা এখানে আজকে এখানে পর্যন্ত?
আপাতত অনেকের মাথা ফাটছে,
টুকটাক লাগছে তো ভাই, অনেকই লাগছে।
দেশবাসীর প্রতি আপনাদের আহ্বান কি?
দেশবাসীর প্রতি আহ্বান ভাই, আমাদের অন্তত আমাদের স্টুডেন্টদের সাপোর্ট করা হোক, ন্যায়টা
সাপোর্ট।
বাবা মারা সবাই সাপোর্টে
বিচার করা হোক, ন্যায়টাই হোক,
Slogan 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 slogan.
কে বলেছে? কে বলেছে?
সরকার সরকার।
কে বলেছে? কে বলেছে?
সরকার সরকার।
পুলিশ কিন্তু ছাত্রলীগকে সহযোগিতা করতেছিল, পুলিশ ছাত্রলীগকে সহযোগিতা করছিল, পুলিশ পিছন দিয়ে টিয়ার গ্যাস মারতেছে, ছাত্রলীগ মারতেছে আমাদের দিকে, আমাদের দিকে।
আজকে ছাত্রলীগ ছাত্রলীগ সরকার,
ওইখান থেকে দেখছি ছাত্রলীগের পক্ষ হইয়া পুলিশ কাজ করছে। আমরা সাধারণ শিক্ষার্থী কি বাংলাদেশের বাইরে থেকে আসছি?
ঠিক আছে দর্শক শুনছিলেন, সাধারণ শিক্ষার্থীরা যে এখানে জমায়েত হয়েছে পুলিশের সহযোগিতায় কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কিন্তু এখানে
ছাত্রলীগ পুলিশের সাথে যোগ দিচ্ছে।
ছাত্রলীগ তো দূরের কথা, পুরো সরকার।
হামলা করেছে তারা।
এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন নেট কিন্তু অফ করে দেওয়া হয়েছে। ছাত্রলীগ এবং পুলিশ তারা কিন্তু এগিয়ে আসতেছে। আমাদের আন্দোলন চলছে, রাস্তা কিন্তু অবরোধ করে রাখা হয়েছে। Police rubber bullet, sound grenade সহ তারা কিন্তু এদিকে সামনের দিকে আগাচ্ছে। আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগ কিন্তু সরাসরি অস্ত্র নিয়ে নামছে। ছাত্ররা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, তারা লাঠি সোঁটা নিয়ে প্রতিরোধ করছে। পুলিশ অন্যদিকে, এরা কিন্তু সব ছাত্র, অন্যদিকে পুলিশ এবং ছাত্রলীগ তারা তাদের দেশি অস্ত্রশস্ত্র সহ তারা কিন্তু মহড়া দিচ্ছে। আগুন কিন্তু জ্বলছে রাস্তায়। এই হলো সর্বশেষ অবস্থা। এদিকে কিন্তু অবস্থা খুবই ভয়াবহ, আগুন ধরছে।
তাদের মাধ্যমে আমরা জানতে পারবো। তবে আমরা যতদূর জেনেছি আজকে সন্ধ্যা 7টা পর্যন্ত বা
দেখতেই পাচ্ছেন আজকের আন্দোলনের অবস্থা। রাস্তা কিন্তু ফুল ব্লক, কোনো ধরনের গাড়ি চলাচল চলছে না। আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা হচ্ছে পেটোয়া বাহিনী, তাদের দেশি অস্ত্র শস্ত্র নিয়ে আসছে। তবুও কিন্তু জনগণের সাথে তারা, জনগণ সাধারণ ছাত্র সমন্বিত প্রতিরোধে তারা কিন্তু মাঠ থেকে পালাতে সক্ষম হয়েছে। ছাত্ররা কিন্তু এখন ফুল রাস্তা দখল করে আছে। এ হলো সর্বশেষ অবস্থা। আপনাদেরকে দেখাচ্ছি, আগুন জ্বলছে। আর এই হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম রোডের অবস্থা। ধনিয়া এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। ছাত্ররা কিন্তু তাদের সর্বোচ্চ দিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কোনোভাবেই রাস্তা ছাড়ছে না। পুলিশ এবং ছাত্রলীগ তারা কিন্তু মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড এবং হচ্ছে টিয়ার শেলের মাধ্যমে ছাত্রদেরকে কিন্তু হটাতে চেষ্টা করছে।
দর্শক দেখছেন নেটওয়ার্ক সমস্যা, যার ফলে বাংলাদেশের সরকার এই নেট স্লো করে দিয়েছে, ডাউন করে দিয়েছে।
নেটওয়ার্ক না থাকার কারণে লাইভ করা যাচ্ছিল না।
দেশের
দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন মহাসড়কে কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি তাদের যারা অভিভাবক আছেন তারাও কিন্তু হচ্ছে রাস্তায় অবস্থান করছে এবং তারাও হচ্ছে তাদের বাচ্চাদের ব্যাপারে খুবই সচেষ্ট, তাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি না হয় এবং প্রাণ নাশের চিন্তা করেই আমার মনে হচ্ছে তারা এখন সবাই হচ্ছে অবস্থান করতেছে মহাসড়কে। গার্ডিয়ানের সংখ্যা অসংখ্য গার্ডিয়ান তারা হচ্ছে বাসা থেকে বেরিয়ে পড়েছে, তারা কিন্তু হচ্ছে ছাত্রদের পাশাপাশি তারাও অবস্থান করছে। আপনারা দেখছেন এখানে এখানে দেখেন একটু মুরব্বীরা কিন্তু হচ্ছে এখানে সরাসরি হচ্ছে এখানে গাড়ি থামিয়ে দিচ্ছে। ছাত্রদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু তারা সর্বোচ্চ যেটাকে বলে অবরোধ, সেটা কিন্তু হচ্ছে এখন করছে। এই হলো বর্তমান অবস্থা, একদম রাস্তা ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি সামনে একটি আন্দোলন হচ্ছে এবং সেখানে অনেক শিক্ষার্থীরা আছে। সেখানে কিন্তু কোনো ধরনের, এখানে কিন্তু কোনো ধরনের পুলিশ এবং হচ্ছে সরকারি বাহিনীর ছাত্র সংগঠন, ছাত্রলীগ এবং যুবলীগ বা অন্য কোনো বাহিনী আপাতত নেই। শুধু ছাত্ররা এবং হচ্ছে জনতা এবং গার্ডিয়ানরাই অবস্থান করছে রাস্তার মধ্যে। পুরো রাস্তার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আমরা হেঁটে হেঁটে।
বোম।
না, রাবার বুলেট এগুলো, সাউন্ড গ্রেনেড, সাউন্ড গ্রেনেড।
দর্শক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড এলাকায় কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশ এবং সাধারণ শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। তারা রাবার বুলেট এবং গ্রেনেড ছুটছেন, দেখতে পাচ্ছেন। ওটা বেশি দূর আসে না।
আমার ভিডিও নেই, আমার ভিডিও নেই।
সামনে থেকে পুলিশ আয়া কমে তো।
এই ধর, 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 এই ধর, এই ধর, ধর। আসসালামু আলাইকুম দর্শক, যারা দেখছেন স্বাগত জানাচ্ছি। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি ব্যস্ততম এলাকা, যেখান দিয়ে ঢাকা এবং চট্টগ্রামের প্রধান সড়ক। একেবারে বলা চলে রিক্সা ভ্যান ছাড়া কিন্তু বড় কোনো গাড়ি চলছে না। সমস্ত গাড়ি কিন্তু দাঁড় করিয়ে রেখেছেন এই আন্দোলনের নেতাকর্মীরা। পুরো রাস্তা ফাঁকা এবং একেবারে অবরোধ যাকে বলে, ব্লক যাকে বলে, সেটা কিন্তু সেই চলছে।